এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো
বাপি আনতে আসার কথা ছিল, কিন্তু এখন না এসে পৌঁছায়নি, তাই আমি অগত্যা হেঁটে হেঁটে চলে যাচ্ছি।
হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
একটু বাদে আর একটা ক্লাস আছে, চলো বাড়ি যাওয়া যাক। আর সকাল থেকে গলা প্রচণ্ডই ব্যথা।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে, স্বপ্ন মধুর মোহে। এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে মৌমাছিরা আসর তাদের জমিয়ে দেবে জানি, গুঞ্জরণের নীড়ে আসর জমিয়ে দেবে জানি। অভিসারে অভিলাষে রইবে তুমি আমার পাশে, জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে স্বপ্ন মধুর মোহে।
নেবো তো, ওই শিবতলা থেকে নেবো। চ। সত্যি গাছটা না অন্যরকম লাগছে রে। চলো এবার বাড়ি যাই।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। মোহে।
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের ডানা, ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা। শাপলা ফুলের পোকা ভেজা শালিকের
চুন্নু চুন্নু কি বলছিস? উই উই করে কি বলছিস?
ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।
চ।
পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে।
হয়েছে? কোথায় দাঁড়িয়েছে রে? চামেলি বসে আছে। এই দেখ,
অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশির সুরে।
এটা কি নাম দিয়েছিস?
পায়েস।
এইটা তো সব থেকে বদমাইশ, খালি নিয়ে চলে আসবে বাচ্চাগুলোকে নিয়ে।
এটার নাম পায়েস।
কি গো তুমি এখানটায় বসেছো? তোমার দাদাভাই তো ঘুমাচ্ছে সেই দিকে। সোনু ঘরেতে ঘুমোচ্ছে, এখন সোনুর ভাই বোনকে দেখতে এসছে। এই দেখ ঠান্ডা খুঁজছে রে।
এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ের রেলগাড়ি।
আরেকজন কোথায়? যেদিনকে সোনু হারিয়ে গিয়েছিল আমি এইখানটাতে এসে খুঁজছিলাম ওদের ওপরটাতে। আর সেইটা কোথায় রে যেটা গাছে উঠে গিয়েছিল? নেই,
এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ের রেলগাড়ি।
নেই, এখানে নেই। ও বাবা, আবার রাস্তায় বেরিয়ে যাওয়ার ব্যাপার স্যাপার হচ্ছে নাকি? রাস্তায় বেরোবি? ওখানে চুন্নু আছে। চামেলি আবার, এই চামেলি ওই ওই, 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 তোকে ধরবে, তোকে ধরবে বলে ওরকম করছে, তোকে ধরবে বলে দাঁড়িয়ে আছে।
এখনো ছাদের ঘরে আলতা পায়ের
ওই
চিত্রনাট্য যেন সাজানো সিঁড়ির ধাপে।
বোকা বক্সের পয়সা ফেলার মতো।
এখনো ছাদের ঘরে আলতা পায়ের ছাপে, চিত্রনাট্য যেন সাজানো সিঁড়ির ধাপে।
চ মা,
নাছোড় বান্দা স্মৃতি সাদার কালো জুড়ে, নাছোড় বান্দা স্মৃতি সাদার কালো জুড়ে।
ও পটি করবে, ওই দেখ না, ওই পটি করবে বলে দেখেছিস?
অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশির সুরে। শাপলা ফুলের পোকা ভেজা শালিকের
ছোটো মা বাড়ি থেকে সব আঁকাগুলো এঁকে এনেছে, কিন্তু তোমাদেরকে বাড়িতে আর দেখানোর আমার সময় হয়ে ওঠেনি।
ঘাস জমি
তাই ছোটো মা কী কী এঁকেছে সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
ধূসর
অনেকদিন আগের এগুলো ছবি আঁকা।
হ্যাঁ চলো, কী কী এঁকেছে দেখাও, বলো।
যেটা বাড়িতে গেছি সেটা দেখাবো না প্রত্যেকটাই?
হ্যাঁ সব কিছুই দেখাও না, তোমার আঁকার খাতায় যা যা আছে।
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের
এটা কি বলো, মুখে বলো কি এঁকেছে।
রামলালা।
বাহ, খুব সুন্দর হয়েছে।
ঘাস জমি থমথমে ধূসর শামিয়ানা।
তারপরে?
এটা একটা মানে সাঁওতালদের একটা উৎসব।
শাপলা ফুলের পোকা ভেজা শালিকের
আচ্ছা,
এটা রাজা রামমোহন।
ডানা, ঘাস জমি থমথমে
খুব কালো হয়ে গেছে।
সুন্দর হয়েছে,
ধূসর শামিয়ানা।
সুন্দর হয়েছে।
পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে, পাশ দিয়ে পথ গেছে দূরের থেকে দূরে।
তারপরে শিব পুজো হচ্ছে, একটু ঘোরা মা। বাহ, তারপরে
অপুর পায়ের ছাপ ডুবছে বাঁশির সুরে।
এটা সব পাখি উঠছে।
এগুলো কি স্যারের কাছে আঁকা?
হ্যাঁ, এটা হোলির জন্য।
বাহ, সুন্দর হয়েছে, এটা তো খুব সুন্দর হয়েছে। এটা আমি শেয়ার করেছিলাম, কমিউনিটি পোস্ট করেছিলাম না এটা? দাঁড়া, এটা একটু সামনে থেকে দেখা, এটা খুব সুন্দর হয়েছে, মুখটা বেশ সুন্দর হয়েছে। বাহ,
এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু সাপের মতো সময়ের রেলগাড়ি।
এটাও এটা কিসে দিয়েছিলাম বলতো? শর্টসে। হ্যাঁ এটা দিয়েছি শর্টসে। বাহ, খুব সুন্দর হয়েছে আঁকাগুলো।
এটা যামিনী রায় আঁকা।
এখনো আলগা মনে কাশফুল সারি সারি, বাস্তু
বাহ, তারপরে
আমিও তিনটে ছবি দেখাবো।
এইটা এখনো রং হয়নি,
তুইও খাতা নিয়ে চলে এলি ওপর থেকে?
হ্যাঁ,
দেখাবো দাঁড়া।
বাহ, আমাদের চন্দ্র যেন খাতা এনেছে।
আমার
ঠিক আছে দাঁড়া।
এইটা এখনো রং করা হয়নি,
একটা খুলে রাখি।
আচ্ছা,
করতে হবে। এইটা হাফ মানে জলকে যে সঞ্চয় করা দরকার, হ্যাঁ এটা
সেভ ওয়াটার। বাহ, খুব সুন্দর হয়েছে।
এটাও হাফ রং তারপরে
তিনটে ছবি, বেশি নয়।
আচ্ছা, নিশ্চয়ই দেখাবো, এক্ষুনি দেখাবো বাবা। খুব সুন্দর হয়েছে তোর আঁকাগুলো। দাঁড়া, আগে বনুরটা দেখিনি, তারপর তোর।
হ্যাঁ হ্যাঁ,
এক পাশে হচ্ছে শিবাজি আছে, আর এক সাইডে মহারানী।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
বোঝা যাচ্ছে না?
তারপরে
নাছোড় বান্দা স্মৃতি সাদার কালো জুড়ে,
বাহ, তারপরে এটা কি দেখে এঁকেছিস এগুলো?
এটা ফোন দেখে গেছি, মানে ফোনেতে হচ্ছে একদিন মানে এ দেখতে দেখতে শর্টসে একটা মানে আমি মহাদেবের ছবি বলে এ করছিলাম, একটা এতে হচ্ছে সে সব গান গান দিয়ে অনেকগুলো সব 3D-তে অনেক ছবি ছিল, সেখান থেকে এঁকেছি।
ফোন দেখে? হুম, আচ্ছা, তারপরে?
বুদ্ধদেব।
বাহ,
শাপলা ফুলের
তুই তো প্রচুর এঁকেছিস রে।
আমার আরো দু তিনটে খাতা আছে, কিন্তু এখনো আনিনি।
হুম,
তিনটেই ছবি আপাতত নতুন খাতায়।
এই
আচ্ছা,
নববর্ষের জন্য ছবি।
এটা তো সেদিন আঁকলি। আর কোন ছবিটা বলছিলি যে সেদিনকে শেয়ার করার জন্য? তারপর আর
হ্যাঁ আছে, এই যে
বাহ,
এইটা বলছিলাম।
এটাও তো খুব সুন্দর হয়েছে। দেখি দেখি, এটা একটু সামনে থেকে, এটা খুব সুন্দর হয়েছে।
ক্যামেরা আরো ভালো হয়েছে।
বাহ, এটা Doraemon, miss you Doraemon. বাহ, এটাও খুব সুন্দর হয়েছে। বাহ, আর আছে?
হ্যাঁ, এই যে এইটা বলছিলাম স্যার।
বাহ, সুন্দর হয়েছে।
এটাও দারুণ হয়েছে।
এগুলো কালার করবি না? কালার করবি না?
না, এগুলো পেন্সিল।
আচ্ছা, তারপরে ঘোড়া আর নেই?
হ্যাঁ, আরেকটা আছে।
এই ছোট মা পড়ে পড়ে উঠলো, পড়ে উঠে এখন এই সব রং নিয়ে আমাদের চর্চা হচ্ছে, আঁকা নিয়ে। চলো এবার।
আমার তিনটে ছবি আছে, বেশি নেই।
আচ্ছা ঠিক আছে।
এটা জল রঙের গণেশ পুজো, গণেশ চতুর্থী।
বাহ, দাঁড়, খুব সুন্দর। দাঁড়, ভালো করে দেখা, সবে তো ছেলেটার তারা। খুব সুন্দর হয়েছে।
এটা একটা হনুমানজির ছবি।
বাহ, তোদের সব হনুমানজি, রাম ঠাকুর এইসব ছবি বেশি, তাই তো? সহস্র।
এইটা এখনো কালার করা হয়নি, কিন্তু পরে করে নেব।
আচ্ছা,
একটা রবীন্দ্রনাথ এখনো পেন্সিল স্কেচ করা হয়নি, পরে আবার করে নেব।
এটা কি কালার হবে না, পেন্সিল স্কেচই হবে, তাই তো?
পেন্সিল স্কেচ।
আচ্ছা,
এইটা যামিনী রায়ের একটা ছবি, এটা আজকেই এঁকেছি,
বাহ, তুই এটা করেছিস? তুই এটা করেছিস না?
না, আগে করেছি। হ্যাঁ, আচ্ছা, আরেকটা আমার ছবি আছে, সেটা আমি স্যারকে জমা দেবো, দেখাবো।
এটা আজকেই এঁকেছি।
আচ্ছা, এটা চোখ হবে না?
না,
হুম,
আমিও এটাও আর একটা এঁকেছিলাম। আমি একটা যামিনী রায়ের বই কিনেছি আঁকার।
বাহ, সুন্দর হয়েছে। আচ্ছা,
এর পরেরটা ফেব্রিক দিয়ে আঁকা,
ও, আর নেই?
অ্যাক্রিলিক কালার দিয়ে। না, আর নেই, নতুন খাতায় আছে।
আর নেই? আচ্ছা, এটাও ছোট মা এঁকেছে, এটাও খুব সুন্দর হয়েছে।
এই যে
এটাও কি যামিনী রায়ের?
হ্যাঁ,
আচ্ছা
এরকম বড় বড় চোখ মানেই যামিনী রায়।
আচ্ছা।
আরেকটা আছে, দেখতে হবে।
আর তোর বইগুলো দেখা ছোট মা। ছোট মা ওদের এবারের এখানকার বইমেলাতে এই আঁকার এই বইগুলো কিনেছে। আমাদের কলকাতা বইমেলাটা নিয়ে যাওয়ার ওর কথা ছিল, কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি।
আর দেখতে পাচ্ছি না,
আর গল্পের বই কিনিসনি?
হ্যাঁ, কিনেছি।
এগুলো সব যামিনী রায়ের আঁকা না? আমার অত নলেজ নেই আঁকার ওপর, কিন্তু এরা কত ছোট, এরা কত সুন্দর ড্রয়িং করে, খুব ভালো। বাহ, সুন্দর হয়েছে,
এই ছবিগুলো।
সুন্দর হয়েছে। আর আর এই কয়েকটা বই কিনেছে, যেমন ক্ষীরের পুতুল, তারপরে আবোল তাবোল।